হ্যাঁ, যাওয়া যাবে।
কল যাচ্ছে না, কল তো কানেক্টেড হয়ে আছে। আমার ফোনে তো ফোন কানেক্টেড।
কোন পোলাটা? ওই যে একটা ছবি নিয়ে
না, যে কোনো ধরনের গুজব ও অপপ্রচার থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে আহ্বান জানানো হয়েছে। সকলকে নাশকতামূলক কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। কেউ নাশকতামূলক কাজে জড়িত থাকলে বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী তাদেরকে কঠোর। সবাই বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সংশ্লিষ্ট সবাই, দায়িত্বশীল সবাইকে কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে। প্রভোস্ট কমিটি মিটিং এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। আর কিছুক্ষণ আগে এদিকে আমরা দেখেছি যে ছাত্রলীগের একজন মোটরসাইকেল নিয়ে যেতে যাওয়ার সময় তাদের বাধার মুখে পড়ে এবং তাকে মারধর করে তার মোটরসাইকেল হয় এবং সেই মোটরসাইকেলটি এখন আমরা দেখছি আবারও ভাঙা মোটরসাইকেলের উপরে বারবার আঘাত করা হচ্ছে। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এক ঘন্টা ধরে চলছে। যে কিছুক্ষণ আগে পুলিশ এসেছিল এখানে, পুলিশ আসার পর তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা বলেছে যে যতক্ষণ পর্যন্ত তাদের উপর হামলাকারীদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে সরবে না। এবং পুলিশকেও তারা বলেছে যে পুলিশ ক্যাম্পাসে কেন, পুলিশকে ক্যাম্পাস থেকে বেরিয়ে যাওয়ার জন্য তারা বলেছে। পুলিশ একটি জায়গায় অবস্থান করেছে। তারও এক ঘন্টা আগে যখন তখন ছাত্রলীগের নেতাকর্মীদের শেষে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছে এবং তাদেরকে বিভিন্ন জায়গায় তারা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। এখানে হলের প্রশাসন আছে, তাদের সাথে যদি একটু আমরা কথা বলার চেষ্টা করি যে তারা আসলে কি আসলে।
কিন্তু রাস্তাটা তো দিবে না। আমরা এখন এই স্টুডেন্টদেরকে থামানোর চেষ্টা করছি, এখন যাতে নিরাপদে তাদেরকে আমরা হলের ভিতরে প্রবেশ করাতে পারি, এইটাই এখন আমাদের মূল টার্গেট। ক্ষোভ আছে যে সন্ধ্যা থেকে তাদের সাথে, বিকাল থেকে তাদের সাথে একটা কি বলে সিচুয়েশন দাঁড়িয়েছে, অবস্থা দাঁড়িয়েছে, এটা তারা প্রত্যাশা করেনি। এই অপ্রত্যাশিত জায়গাটাতে তাদের ক্ষোভ আছে, সেটাই আমরা নিরসনের চেষ্টা করছি।